ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছেন। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও তিনজন। বৃহস্পতিবার আটই মে দুপুর একটার দিকে এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জের সিরাজদিখানের নিমতলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস সূত্র ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, একটি অ্যাম্বুলেন্স রোগী নিয়ে ঢাকার দিকে যাচ্ছিল। পথিমধ্যে সিরাজদিখানের নিমতলা এলাকায় অ্যাম্বুলেন্সের চাকা পাঞ্চার হয়ে বিকল হয়ে যায়। এই সময় অ্যাম্বুলেন্সটি মহাসড়কের পাশে থামিয়ে চালক ও অন্যরা চাকা মেরামতের কাজ করছিলেন। ঠিক তখনই গোল্ডেন লাইন পরিবহনের একটি দ্রুতগামী যাত্রীবাহী বাস পেছন থেকে অ্যাম্বুলেন্সটিকে সজোরে ধাক্কা দেয় এবং দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সের আরোহীদের চাপা দেয়। এতে বাস চাপায় ঘটনাস্থলে অ্যাম্বুলেন্সের এক নারী যাত্রী নিহত হন এবং আরও সাতজন আহত হন। পরবর্তীতে আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে আরও চারজন মারা যান। শ্রীনগর ফায়ার সার্ভিস ও civil defence station officer Dewan Azad জানান, দুর্ঘটনার খবর পেয়ে একটি উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। আহতদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের দ্রুত ঢাকায় প্রেরণ করা হয়েছে। নিহতদের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। Newsdesk, C C N twenty four, Munshiganj.